একটি ইংরেজি সংবাদের কিছু অংশ পড়ব, তারপর শব্দগুলোকে ভেঙে ভেঙে বাংলা করার চেষ্টা করব, কিছুটা গ্রামাটিক্যাল অ্যানালাইসিস করব, তারপর পুরো বাক্যটিকে বাংলায় ট্রান্সলেশন করব। চলুন শুরু করা যাক আমাদের নিয়মিত আয়োজন Learn English from newspaper. দেখে নেওয়া যাক আমাদের আজকের নিউজটি কি। Tesla plans to pay Musk one trillion dollar. Do they really need him that much? One trillion dollar. প্রথমে আমরা এর শব্দগুলোকে ভেঙে ভেঙে বাংলা করার চেষ্টা করি। প্লান্স টু পে এর অর্থ হচ্ছে টাকা দেওয়ার পরিকল্পনা। Do they really need him, তারা কি সত্যি তাকে চায়? That much, এইভাবে বা এত পরিমাণে। বাক্যটির দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি টেসলা এখানকার সাবজেক্ট, প্লান্স টু পে, এখানে প্লান্স হচ্ছে ভার্ব, টু পে তাকে দিতে, মাস্ক ওয়ান ট্রিলিয়ন ডলার। বাক্যের দ্বিতীয় অংশটুকু এরকম, do they really need him that much, এটা একটা প্রশ্নবোধক বাক্য। বাক্যটি ডু দিয়ে শুরু হয়েছে, এখানে দে হচ্ছে সাবজেক্ট, নিড হচ্ছে মেইন ভার্ব, পরের অংশটুকু হচ্ছে অবজেক্ট। এখানে that much এইটুকু হচ্ছে অ্যাডভার্ব ফ্রেজ। তো বাক্যটিকে যদি আমরা বাংলা করি তাহলে বাংলাটা এমনটা দাঁড়ায় যে ইলন মাস্ককে এক ট্রিলিয়ন ডলার দিতে চায় বা বেতন দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। তারপর প্রশ্ন করা হচ্ছে তারা কি সত্যিই তাকে এতটা চায় কিনা। নিউজের পরের বাক্যটিতে যাই, পড়ি। A great leader is a huge asset for a company. Of course, but can anyone be worth one trillion dollar? বাক্যটির ভেঙে ভেঙে বাংলা করি। এ গ্রেট লিডার একটা মহান নেতা, এ হিউজ অ্যাসেট একটা বড় সম্পদ, এখানে ফর এ কোম্পানি একটি প্রতিষ্ঠানের জন্য, অফকোর্স, অফকোর্স অর্থ হচ্ছে অবশ্যই, অফকোর্স শব্দটি যুক্ত করে এই বাক্যকে বেশ জোরালোভাবে ব্যক্ত করা হচ্ছে। Can anyone be worth, কেউ কি সত্যি এত মূল্যবান হতে পারে কিনা।
বাক্যটিকে একটু লক্ষ্য করি। এখানে এ গ্রেট লিডার, এটাই হচ্ছে বাক্যের সাবজেক্ট, এর ভার্ব হচ্ছে is, a huge asset, এটা হচ্ছে পরবর্তী অংশ ফর এ কোম্পানি, এটাকে আমরা, এটা হচ্ছে অবজেক্ট। অফকোর্স এই ফ্রেজটি যোগ করে বাক্যটিকে বেশ জোরালোভাবে ব্যক্ত করা হচ্ছে। পরের অংশটুকু যুক্ত শুরু হয়েছে বাট শব্দটি দিয়ে। বাট বাট হচ্ছে এখানকার একটা coordinating conjunction. Can anyone be worth one trillion dollar, এখানেও একটা প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নটা শুরু হয়েছে ক্যান শব্দটি দিয়ে। তো এই এই বাক্যের বা এই প্রশ্নবোধক অংশের সাবজেক্ট হচ্ছে এনিওয়ান, বি ওর্থ এটা হচ্ছে এর ভার্ব, ওয়ান ট্রিলিয়ন ডলার এটা হচ্ছে কমপ্লিমেন্ট। তো বাক্যটিতে প্রথমে একটা স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তারপর বাট যুক্ত করা হয়েছে, তারপর একটা কোশ্চেন করা হয়েছে। তো এর বাংলা অর্থটা এমন দাঁড়ায়, একজন মহান নেতা একটা প্রতিষ্ঠানের জন্য একটা গুরুত্বপূর্ণ অনেক বড় একটা সম্পদ, অবশ্যই একটা অনেক বড় সম্পদ, অবশ্যই অফকোর্স দেওয়া হয়েছে, কিন্তু কেউ কি এক এক ট্রিলিয়ন ডলার সমান মূল্যবান হতে পারে কিনা, এরকম প্রশ্ন করা হয়েছে। এই সংবাদের পরের বাক্যটিকে আমরা একটু পড়ি। That is the pay packet Tesla shareholders have approved for Elon Musk as long as he meets the targets they have set over the next ten years. এর কে ভেঙে ভেঙে বাংলা করি। The pay packet এর অর্থ হচ্ছে বেতনের প্যাকেজ বা কি স্কিমে বেতন দেওয়া হবে। আর টেসলা শেয়ার হোল্ডার্স, টেসলার শেয়ার হোল্ডাররা যারা অংশীদার, have approved অনুমোদন করেছে, ফর ইলন মাস্ক, ইলন মাস্কের জন্য, অ্যাজ লং অ্যাজ, এটি একটি শর্ত জুড়ে দেওয়া হচ্ছে, যতক্ষণ পর্যন্ত হি মিটস the target, সে যতক্ষণ পর্যন্ত টার্গেটগুলো পূরণ করতে পারবে। They have set, তারা নির্ধারণ করেছে, over the next ten years, পরবর্তী দশ বছরের জন্য। আমরা একটু ভালো করে লক্ষ্য করি এই বাক্যের বেশ কয়েকটি অংশ। That is pay packet Tesla shareholders have approved for Elon Musk, এই অংশটুকুতে দ্যাট দিয়ে এই বাক্যটি শুরু হয়েছে, দ্যাট এখানকার subject, verb is, the pay packet এটা একটা কমপ্লিমেন্ট, Tesla shareholders have approved, Tesla shareholder have approved এই অংশটুকুতে টেসলা শেয়ার হোল্ডার হচ্ছে সাবজেক্ট, have approved অনুমোদন করেছে, এটা প্রেজেন্ট পারফেক্ট ফর্মে প্রকাশ করা হচ্ছে ফর ইলন মাস্ক। পরের অংশটুকু as long as he meets the targets they have set over the ten years. As long as এখানে সাবঅর্ডিনেটিং কনজাংশন এটাতে শুরু হয়েছে, he meets the target, he meets the target এটা একটা মেইন ক্লজ, এর সাবজেক্ট he meets হচ্ছে verb, they have set, they have set তারা যেটা নির্ধারণ করেছে over the next ten years পরবর্তী দশ বছরের জন্য। বাক্যটির বেশ কয়েকটি অংশ, তো এর বাংলা অর্থ এমনটা দাঁড়ায়, ওটাই সেই বেতনের প্যাকেজ যা টেসলা শেয়ার হোল্ডাররা নির্ধারণ করে দিয়েছে, অনুমোদন করেছে, যে সে আগামী দশ বছরের মধ্যে তার নির্ধারিত লক্ষ্য পূরণ করতে পারলে এই বেতনটি পাবে। আমরা পরের বাক্যটি পড়ি, In the meantime he won't collect a salary but he will presumably throw himself into his work with renewed vigor. তো এই এই বাক্যটিতে ইন the mean time এর অর্থ হচ্ছে এই সময়ের মধ্যে, won't collect a salary, salary collect করতে পারবে না, বাট কিন্তু প্রিজিউমেবলি এর অর্থ হচ্ছে অনুমান করা যায় বা সম্ভবত, থ্রো হিমসেলফ ইন্টু সামথিং, তা সে নিযুক্ত, সে ডুবে থাকবে কাজে, পুরো মনোযোগ বা উদ্যম নিয়ে কাজটি করবে, উইথ রিনিউড ভাইগর অর্থ হচ্ছে নতুন উদ্যম বা নতুন শক্তি নিয়ে সে এটি করবে। তো এই বাক্যটিতে ইন the mean time দিয়ে শুরু হয়েছে, এটা একটা adverbial phrase, he won't collect a salary, he এখানে হচ্ছে সাবজেক্ট, ওন্ট, ওন্ট হচ্ছে will not এর শর্ট ফর্ম, সে পারবে না, কালেক্ট স্যালারি, কালেক্ট হচ্ছে মেইন ভার্ব এখানে স্যালারি, বাট দিয়ে পরের অংশটুকু জুড়ে দেওয়া হয়েছে, but will presumably throw himself into his work with renewed vigour. এখানে but coordinating conjunction, will throw এটা ভবিষ্যতের এইটা ভবিষ্যৎ টেন্স, ফিউচার টেন্সকে ইঙ্গিত করে। প্রিজিউমেবলি সম্ভবত, এটা একটি অ্যাডভার্ব। হিমসেলফ, হিমসেলফ হচ্ছে reflexive pronoun. Into his work, তার কাজের মধ্যে ডুবে থাকা। এটা এই পরের অংশটুকু অবজেক্টের মধ্যে পড়ে। তো এই বাক্যটিকে যদি আমরা বাংলা করি, তাহলে এর অর্থটি এরকম যে এর মধ্যে সে কোনো বেতন তুলতে পারবে না, আর কিন্তু সম্ভবত নতুন উদ্যমে পুরো কাজে মন প্রাণ ঢেলে কাজ করবে লক্ষ্য পূরণ করার জন্য। তো আজকের মতো এতটুকুই ছিল আয়োজন। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টাটা।